এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান্স জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love, you are my love, দেওয়ানা তোমা প্রেমে এনেছি গোলাপ। ইস আহ Laila hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. Laila টাকা নাই বলে লাইলা তুইও গেলি চলে, তুই সারাই আমার আসবে তোটাতে জ্বলে। মিটু টাটা তোর ডাকবে একদিন খুব, তোর দেখবো একদিন তুই ওরে কেমনে হবি তুই। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল।